আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ এবং রিয়েল এস্টেট হাউজিং অ্যাসোসিয়েশন রিহাব এবং ঢাকা শহরের ভূমির মালিক নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে বিগত স্বৈরাচারী সরকার নির্মাণ বিধিমালার নামে ঢাকা শহরকে জমির মালিকদেরকে টুটি চেপে ধরে নির্মাণ বিধিমালা তৈরি করে, রাজউককে দিয়ে নির্মাণ বিধিমালা তৈরি করে এই ঢাকা সিটিতে বাড়ি নির্মাণ করা বন্ধ করে দিয়েছেন এবং কিছু কুচক্রী মহলের ষড়যন্ত্র করে এই নির্মাণ বিধিমালা তৈরি করে ঢাকা সিটিতে ঢাকাবাসীকে বাড়ি নির্মাণ বন্ধ করে দিয়ে তারা বিভিন্নভাবে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। এই দেশের নির্মাণ বিধিমালার সাথে জড়িত লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়েছে এবং 2 কোটি মানুষ এই লিংকেজ কোম্পানির সাথে, নির্মাণ শিল্পের সাথে জড়িত সেই সকল নির্মাণ কোম্পানিগুলো, রড, সিমেন্ট, টাইলস, পেন্ট এবং অন্যান্য মেটেরিয়ালস কোম্পানিগুলো বেকার হয়ে যাচ্ছে। এবং এই দায় সরকারের উপর, বর্তমান সরকারের উপরে এই বোঝা চাপিয়ে দিয়ে বিগত সরকার এই শিল্পকে ধ্বংস করে দিয়ে ঢাকাবাসীর বাড়ি নির্মাণ শিল্পকে টুটি চিপে ধরে ধ্বংস করেছে। আমরা অবিলম্বে এই বৈষম্যটা বাতিল চাই। ধন্যবাদ।